Hi Aheli, hello. কি আহিদীপ? আমি চিনি না ওকে। খুব ভালো আছে। তুমি কেমন আছো? খুব ব্যস্ত। ও আচ্ছা।
Hi, hello. Number भेजो। नहीं। Hi, hello. কেউ নেই। এমনি। Hello, hi. একটা ফানি চ্যালেঞ্জ করবেন? হুম, বলো। আচ্ছা, কি লাইভে কি হয়েছে আজকে আমার? क्या? তুমি কেমন আছো? খুব ভালো। তুমি? दीदी कहाँ से हो? हावड़ा से। কি? Thank you, very nice, thank you so much. आप कितना मोटा। এবার আমি ব্লক করে দেব। আপনার অ্যাটেন্ড করতে হবে একবার না। পাচ্ছি না। আজকে তোমাকে এত সুন্দর কেন লাগছে জানি না। কেমন আছো দিদিভাই? খুব ভালো। তুমি কোথায় বাড়ি তোমার? হাওড়ায়। ভালো লাগছো না আজ? বুঝতে পারছি না। Said hi, hello. এই লাগছে তোমাকে beautiful. Thank you so much. Hi beautiful, thank you.
আমি খুব খুব ভালো আছি তোমার লাইভে এসে। Thank you so much. সবাই কোথায়? আজকে কি হয়েছে? কারোর কাছে নোটিফিকেশন যায়নি? হাই, কেমন আছো? ভালো, তুমি? তোমার ওই দুই মায়াবী চোখ এত কেন ভালো লাগে? আমি ভালো আছি, বা খুব ভালো। আপনার চোখ খুব সুন্দর। পারছি না। ভালো আছি, বাহ খুব ভালো। কিছু বলছি তো, তোমার নোটিফিকেশন আসেনি আমার কাছে। লাইভে ঢুকলাম, তারপর বুঝতে পারছি তুমি লাইভে এসো। কেন বলো তো ইউটিউব এরকম করছে? তোমার লাইভে প্রথম এলাম। Thank you so much আমার লাইভে আসার জন্য। তাহলে লাইভটা লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যাতে নেক্সট লাইভে জয়েন হতে পারো। তুমি কি বিয়ে? আমি মানুষ। কেমন আছেন? খুব ভালো, তুমি? তোমার সব ভিডিওতে কমেন্ট করে আসছি, আমি সবসময় তোমার ভিডিও দেখি। Thank you, thank you so much. অনেকদিন পরে এলাম। কেমন আছো? ভালো লাগে, ভালো লাগে। মানে পাগল নাকি কীভাবে বলছো বুঝতে পারছি না। ভালো আছি, তুমি কেমন আছো? আমিও খুব ভালো আছি। আরে না, তুমি অনেক কিউট। Thank you. আমি তোমাকে ভালোবাসি। Thank you so much. তোমাকে দারুণ লাগছে। Thank you so much. Hi, hello. তোমার বিয়ে হয়ে গেছে? না গো, হয়নি। হাই হ্যালো সবাইকে। সেড হাই হ্যালো। কষ্ট পেলাম। কেন কেন কষ্ট পেলে? মুঝে হিন্দি नहीं आता।
দিদি ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? বিবাহিত। এই জানি না কি করছিস, বসে আছি। তুই কি করছিস? হাই আপু, হ্যালো। তোমার হাসিটা অনেক সুন্দর, আমি তোমার হাসিটাকে অনেক ভালোবাসি দিদি। Thank you so much. তোমরা এরকমভাবে আমার সাথে থাকলে আমি সবসময় হাসবো। তোমার মাথায় সিঁদুর জ্বলে। আরে বাবা, এটা আবির, রিলস করছিলাম তাই। আমাকে মাঝে জিনিসটা কোথায়? এই তো। না, খুব কষ্ট হয় না। চোরি চোরি চুপকে চুপকে গান, তাই তো? তোমার হাসিটা খুব ভালো লাগে। Thank you. এই তো খাবার খেতে বসলাম। এত তাড়াতাড়ি খাবার খেতে বসলি? ও মা, তোমার ফোনটা কোথায় গো? এবার ঝাক্কাস লাগছে। Thank you. আমার একটা বন্ধুর বিয়ে হলো। আমার একটা নাম আছে, ঝগড়ুটে বলবে না, ঠিক আছে? খিদে লাগছে। আচ্ছা খেয়ে নে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তোমাকে আমার খুব ভালো লাগে। তুমি আমার কাছে ঝগড়ুটে বন্ধু। কেন ঝগড়া করেছিলাম বলে? তোমাকে আমি একটা নতুন নাম দেবো, বলো। দিদি I love you দিদি, love you too. Only Mahadev. Har Har Mahadev কে তুমি মন উদাস। আমি একটা মেয়ে। আপনার বাসা কোথায়? হাওড়ায়। হুম হুম। কেমন আছো তুমি? খুব ভালো, তুমি কেমন আছো? Happy birthday Krishna. কৃষ্ণার আজকে বার্থডে না গো। পুতু বললে ডাকবো। পুতু মানে কি? ভালো, বাহ খুব ভালো। পুতুটা কি জিনিস? রাধা হবে? আমি পার্বতী হতে চাই, রাধা না। রাধা সবসময় কান্নাই করেছে।
আজ তোমায় এত সুন্দর লাগছে কেন দিদি? জানি না। আচ্ছা, অন্য নাম দেবো, দাও দেখি। মতলব? হ্যালো, হ্যালো সবাইকে। তোমাকে আমি বিউটি, একদিকে বিউটি বলছো আর একদিকে এটা বলছো হ্যাপি ম্যারেজ লাইফ। আরে বাবা, আমার বিয়ে হয়নি, আর রিলসের জন্য সেজেছিলাম। দিদি, ফাইনালি তোমার বিয়েটা হয়ে গেল। আরে না গো। সেড হাই, হ্যালো। আমার বিয়ে হলে তোমরা জানতে পারবেই। Hi, where are you from? Howrah. কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যালো হ্যালো সবাইকে, সেড হাই হ্যালো। তুমি না গো। হ্যালো সবাইকে, তোমার অনেক সুন্দর লাগছে, thank you. Hello, O Howrah nice from Purulia. বাহ, খুব ভালো। ক্যামেরাটা দূরে ধরো কেন? হ্যালো সবাইকে। আমার পিছনে করে, আরে আমার মা কাজ করছিল তাই। সত্যি আজ তোকে দেখে কি যাচ্ছে, কি হচ্ছে? খানা খা লিয়া? নেহি। कुछ कुछ होता है क्या? হ্যালো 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 সবাইকে। একটু দেখাও না দিদি লাইভ। কি রান্না করছে কাকিমা? না না, মা এখন রান্না করছে না। কি করছো গো তুমি?
এগুলো সব গুছাচ্ছি, রান্না করবো।
রান্না করবে, গুছাচ্ছে। বল না, লজ্জা না। বল। সবাই কোথায়? আজকে আমার লাইভটা এত সার্ভার ডাউন, আজকে ভিউজ হচ্ছে না লাইভে।
দোকান গেছি। একটুখানি যা।
তুমি কি বলবো? Hi Aheli, hello. দিদি লাইভ মিউট করে কি ঝগড়া করছো কারোর সাথে? এই বাবা, লাইফটা না, কারোর সাথে ঝগড়া করছি না, মায়ের সাথে কথা বলছি। কি হলো রেশমি? আমায় কেমন লাগছে গো? তোমায় কেমন লাগছে? তোমাকে কি আমি দেখতে পাচ্ছি?
আচ্ছা, আমি দোকানে যাচ্ছি।
তুমি খুব সুরত। হ্যাঁ, তুমি তোমাকে এরকম অনেকেই বলে যে আমাকে ভালোবাসে, বাট পরে সে ছেড়ে দিয়ে চলে যেতে তাদের এক মিনিটও টাইম লাগবে না। তোমাকে দারুণ লাগছে, thank you. তোমার কথা শোনা যাচ্ছে না, মিউট ছিল, বলো। তোমার বিয়ে হয়ে গেছে? আরে না, ভিডিও করছিলাম। Miss you, miss you কেন? কোথায় ছিলে? এক তরফ সাवले से कान्हा दो। দিদি আজ তোমাকে কেন তোমাকে ছাড় দেবে না? মানে কিসের ছাড় দেবে না? সবাই কোথায় গো আজকে? খুব খুব সুন্দর লাগছে, পৃথিবীর চেয়ে সুন্দর। পৃথিবীর চেয়ে সুন্দর কেউ হতে পারে না, কারণ পৃথিবীর মধ্যেই আমরা রয়েছি। আমার কপিরাইট পড়বে, আমি গান চালাচ্ছি। পিয়া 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 কোনটা? তোমার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে না কো? তোমার গান ভালো লাগে, thank you. আপনার নাম? ও আচ্ছা, সকালে মেকআপটা এখনো আছে মনে হয়। আমি দুপুরবেলায় ভিডিও করছিলাম, বিকালবেলা, তার জন্য রয়েছে। তোমার বিয়ে হয়ে গেছে? আমাকে দেখে কি মনে হচ্ছে? আমরা কি কেউ না কোথায় সবাই বলছে? আরে রয়েছে তো তোমরা সবাই, আরও সবাই যারা আসে তাদেরকে বলছি, বুঝলে? হাই হ্যালো ছোটো, রাধে রাধে বলো, রাধে রাধে।
আমার এই ভিডিওটা কেমন লেগেছে গো? কেউ কমেন্ট করোনি এই ভিডিওটার মধ্যে। দাঁড়াও দেখাচ্ছি এরকম। এই ভিডিওটার মধ্যে তোমরা কেউ কমেন্ট করোনি যে কেমন লেগেছে এই ভিডিওগুলো, কেমন লাগছে এই ভিডিওটা। গান চালানো যাবে না, ঠিক আছে, কারণ কপিরাইট পড়বে। এটা তোমরা কেউ কমেন্ট করোনি আমাকে। এই ভিডিওটার মধ্যে তোমরা কেউ কমেন্ট করোনি যে আমাকে কেমন লাগছে। রাধে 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 সবাইকে। তোমার সাথে কথা বলবো না, নাম্বার দেওয়া যাবে না। আমার এখনো বিয়ে হয়নি। Set hi hello. आपका आज का वीडियो बहुत अच्छे था, तो कमेंट में बोलो उस वीडियो पे। Said hi hello. দিদি মানে ফাটাফাটি ভিডিও না। ও বাবা, কত ভালোবাসো তোমরা। Said hi hello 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 সবাইকে। सच में आज के वीडियो बहुत अच्छे थे, thank you. High, আমাকে দেখে মোটা লাগছে? আচ্ছা, লাইভটা আমি এখন অফ করে দেবো, কারণ তোমরা আজকে কেউ লাইভে আসছো না, জানি না আমার লাইভের আজকে কি প্রবলেম হয়েছে। আমরা তো এমনি বেশি অলস মানুষ তো। আচ্ছা, এখন আমি লাইভটা অফ করছি, তোমরা কালকে লাইভে চলে এসো 11টার সময়, ঠিক আছে? কারণ আজকে তোমরা কেন আসছো না? এসছো কয়েকজন, কিন্তু সবাই যেমন আসে সেরকম কেউ আসছে না। ঠিক আছে, বাই। এখন কালকে চলে এসো মনে করে। বাই।